আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা নারকেল দিয়ে মুরগির কোরমার রেসিপি দেখাবো। এটা খেতে হবে দারুণ স্বাদের। সাধারণত আমরা দই দিয়ে করে থাকি, কিন্তু নারকেল দিয়ে করব। এখানে আমি একটা নারকেল নিয়েছি এরকম নরম ধরনের। এই নারকেলটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমার নারকেলটা ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। দেখেন কতটা মিহি করে আমি ব্লেন্ড করেছি। এরকমভাবে মিহি করে ব্লেন্ড করে নেবেন আপনারাও। অন্যদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম এক কাপ মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালোভাবে বেরেস্তা করে নেব। এখানে আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করব না। পেঁয়াজটা খুব ভালোভাবে আমি ভেজে নেব তেলে তেলে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখান থেকে খানিকটা পেঁয়াজ উঠিয়ে ফেলব। আর বাকি পেঁয়াজটার ভিতরে আমি অন্য মশলাগুলো দিব। এখন আমি দিয়ে দিলাম দারচিনি, কয়েকটা লবঙ্গ, এলাচি, শুকনো মরিচ আর গোলমরিচ। তেলের ভিতরে এই মশলাগুলো দিলে ফ্লেভার অনেক সুন্দর হয়। এখন আমি এখানে এক কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। মুরগিটা আমি এই তেলের ভিতর আর বেরেস্তার ভিতরে খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা যে কোনো মুরগি নিতে পারেন, ফার্মের মুরগি নিলেও হবে, কোনো অসুবিধা নেই। মুরগিটা কিন্তু তেলের ভিতরে খুব ভালোভাবে ভেজে নেবেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি দেব এখন দেড় চা চামচ মতো আদার পেস্ট। এখানে রসুন ব্যবহার করা হবে না। আমার মুরগিটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সেই নারকেলের থেকে অর্ধেকটা দিয়ে দেব। ব্লেন্ডার করা নারকেল থেকে আমি অর্ধেকটা দিয়ে দিলাম। এখন আমি আবার ভালোভাবে কষিয়ে নেব এই নারকেলটা দিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। সাধারণত আমরা কোরমাতে দুধ ব্যবহার করি, দই ব্যবহার করি, কিন্তু এই কোরমার ভিতরে আমি নারকেলটাই ব্যবহার করব। দিয়ে দিলাম এক চা চামচ মতো জিরা। এখানে মশলাও খুব কম পরিমাণ ব্যবহার করা হচ্ছে। এখন আমি আরেকটু ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিব এক কাপ মতো গরম পানি। ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করবেন, ঠান্ডা পানি কখনোই মুরগিতে ব্যবহার করবেন না। এখন আমি ভালোভাবে কষিয়ে নেব মুরগিটা। আমার মুরগিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
অন্যদিকে আমি এখানে নিয়েছি হাফ কাপ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমি হাঁড়ির ভিতরে খুব ভালোভাবে ভেজে নেব, এরকম লাল লাল করে ভেজে নেব। নারকেলের এই ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর। ফ্লেভারটা যাতে আরও ভালো হয় সেজন্য আমি এখানে একটু পানি দিয়ে নিলাম। আপনারাও এইভাবে একটু পানি দিয়ে নেবেন, এতে করে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর বের হয়। আমার মুরগিটা এখন আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পানি। মুরগি সিদ্ধ হওয়ার জন্য আপনারা পরিমাণ মতোই পানিটা ব্যবহার করবেন। যার যতটুকু পানি লাগে ততটুকু ব্যবহার করবেন মুরগি সিদ্ধ হওয়ার জন্য। আমার মুরগিটা কিন্তু হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সেই ভাজা নারকেলটা, আর দিয়ে দিলাম সেই উঠিয়ে রাখা বেরেস্তা। নারকেল আর বেরেস্তা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি প্রথমে এক চামচ চিনি ব্যবহার করেছি, পরে আমি আরেক চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। কোরমাতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। নামানোর আগ দিয়ে দিয়ে দিলাম একটু কেওড়ার পানি। এখন আমি একটু ঢেকে রাখবো এটা। আমার মুরগিটা হয়ে গেছে। পরিবেশনের আগে আমি একটু সামান্য ঘি দিয়ে নিলাম। এই কোরমাটা কিন্তু পোলাও কিংবা রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।